নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিন পর আমি ব্লগ দিচ্ছি। তো আমি এসেছি বাবার বাড়ি, সরস্বতী পুজোর দিন এসেছি এখানে। ও এসেছিলো, ও আমায় দিয়ে চলে গেছে, আমি কিছুদিন থাকবো। তো আজকে আমার একটা নতুন জিনিস হবে, তো আমি সেটাই কিনতে বেরিয়েছি। খুব খুশি, অনেক অনেক দিনের ইচ্ছে ছিল এটা আমার, যে আমি ওটা কিনবো, তো হয়ে ওঠেনি। তো আজ সেটা ফাইনালি হতে চলেছে। এতটা মানে আনন্দ হচ্ছে যে বলে বোঝাতে পারবো না। তো আমি যাব টোটোতে, তো টোটো দাঁড়িয়ে আছে, অনেকটা দূরেই দাঁড়িয়ে আছে। আমাদের রাস্তাটা খুব বাজে রাস্তা, কি বলবো, টোটোটা ঢুকে যাবে কষ্ট মষ্ট করে, কিন্তু মানে যেতে যেতে মানে যেখানে যাচ্ছি সেখানে যতটা না টাইম লাগবে যেতে, আমাদের রাস্তাটা পার হতে ততটাই টাইম লাগবে।
এটা হচ্ছে আমার বোন, ও ভিডিওতে আসতে চায় না। আমি বললাম আয়, বলছে না না তুই ভিডিও কর। তো আমরা দুজন মিলেই বেরিয়েছি। আর এই যে টোটো চলে এসছে, এখান অবধি হেঁটে হেঁটে আসতে হলো, আমাদের রাস্তাটা খারাপ আছে। আর এই যে টোটোর মধ্যে উঠে গেছি, রাস্তায় যাচ্ছি এখন, অনেকটা পথ যেতে হবে। দেখতে দেখতে চলে এলাম এখানে, অনেকটা রাস্তা। তো এখানেই ওই জিনিসটা কিনবো, তো চলো দেখতে পাবে কি জিনিস কিনছি। অনেকটা এক্সাইটেড যে জিনিসটা সত্যি কিনতে পারলাম। অনেক দিনের ইচ্ছে ছিল কিন্তু কিনতে পারিনি, আজ সেটা স্বপ্নটা পূরণ হয়েছে, খুব ভালো লাগছে। দেখো তোমরা দেখতে পাবে কী জিনিস। হ্যাঁ, নিতে এসেছিলাম একটা সেলাই মেশিন, অনেক দিনের ইচ্ছে ছিল সত্যিই, কিন্তু আজ সেটা পূরণ হয়েছে। দেখো সেলাই মেশিনটা কেমন, ভালো হয়েছে কিনা বলবে। তেমন দাম নয়, খুব সামান্যই দাম নিয়েছে। আর জেঠুটা এত ভালো, মানে ভালো বললেও মানে সেটা কম পড়ে যাবে, ভালোর থেকেও যদি কিছু থাকে তাহলে সেটাই। উনি আমাদেরকে সেলাই মেশিনটা এমনভাবে বুঝিয়েছে, মানে কী করতে হয় না করতে হয়, মানে পুরোটাই বুঝিয়ে দিয়েছে। প্রায় 2 ঘন্টা মানে এই সেলাই মেশিনটা আমাদেরকে বোঝাতেই টাইম লেগেছে ওনার। তো এইভাবে কেউ কোনো দিনও বোঝাবে না। তো তোমরাও যদি কেউ নিতে চাও তো অবশ্যই এখানে আসতে পারো। মানুষ হিসাবে উনি সত্যি খুব ভালো মানুষ, মানে খুবই ভালো যে ইনি মানে কেনার পরেও মেশিনটাকে দিয়ে ছেড়ে দেয়নি, মেশিনটাকে সমস্ত জিনিসটা বুঝিয়ে দিয়েছে, কোনো অসুবিধা যাতে না হয় আমাদের, সমস্তটা বুঝিয়ে দিয়েছে, খুব সুন্দরভাবে বুঝিয়েছে। তো আমাদের জিনিসটা কেনা হয়ে গেছে, এরপরে বাড়ি যাব। তোমরা কিনতে চাইলে অবশ্যই এখানে আসতে পারো, আমি ফোন নাম্বার আরে দিয়ে দেবো। আর দেখো জিনিসটা শুধু মানে যে দোকানের উনি আমাদেরকে কিনেই ছেড়ে দেবে সেরকম কিছু না, উনি মানে আমাদের গাড়িতে তুলে করে সমস্তটা উনি করেছেন। খুব ভালো মানুষ, এরকম মানুষ আজকের দিনে পাওয়াটা খুবই দুর্দায়।
না, ফাইনালি বাড়ি এসে পৌঁছালাম, অনেক দেরি হয়ে গেছে, মিনিমাম 4-5 ঘন্টা লেগেছে।
আমি
অবশ্য আমি যেখানে কিনতে গেছিলাম সেটাও বাড়ির থেকে 30 কিলোমিটার দূর ছিল। আর ফাইনালি ওই জিনিসটা আমার কাছে এসে পৌঁছে গেছে। এখনও মেশিনটা এর উপরে লাগানো হয়নি, এরপরে লাগাবো। তো ভীষণ খুশি লাগছে যে একটা নতুন জিনিস কিনতে পেরেছি, অনেক দিনের ইচ্ছে ছিল, তো সেটা আজ কেনা হয়েছে। তো আজকের মতন টাটা। এরপরে খাবার টাবার খেতে হবে, খিদেও পেয়ে গেছে, 4টে প্রায় বাজছে। তো খাবার টাবার খাই, তারপরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতন চলো টাটা।